নখের মেহেদি কীভাবে প্রপারলি ইউজ করতে হয় সেটাই দেখাবো আজকের এই ভিডিওতে। সো ফার্স্টে আমি এখানে একটা মেহেদি ফ্রিজ থেকে নামিয়ে নিয়েছি এবং মেহেদিটা গলার পর আমি এখানে মেহেদির মুখে যে টেপটা থাকে ওইটা খুলে নিচ্ছি। তারপর কোণের প্রথম অংশ থেকে কিছুটা মেহেদি ফেলে দিচ্ছি অ্যান্ড এটা খুব গুরুত্বপূর্ণ একটা পার্ট। এরপর কোনটা একটু হাতে রাব করে নিচ্ছি অ্যান্ড এখন আমি আমার নখে মেহেদি পরে দেখাবো। আমার নখগুলো এখানে খুব বাজে দেখাচ্ছে, কারণ এই ভিডিওটা যেদিন করেছিলাম সেদিন সকালেই আমি হেয়ার প্যাক ইউজ করেছিলাম, তাও গ্লাভস ছাড়া। এখানে আমি খুব সুন্দর করে আমার নখে মেহেদি অ্যাপ্লাই করে নিচ্ছি। ফার্স্টে আমি আমার নখের চারপাশে একটা আউটলাইন ড্র করে তারপর মাঝখানে ফিল আপ করে নিচ্ছি। তো একই পদ্ধতিতে আমি এখানে আমার সব নখে মেহেদি দিয়ে দিচ্ছি এবং আমি এখানে প্রতিটা নখে মোটা করে লেয়ার অ্যাপ্লাই করছি। তো এই তো আমার মেহেদি পরা শেষ। এখন আমি এই মেহেদিটা ওভারনাইট হাতে রেখে একেবারে সকালে উঠাবো। এর মাঝে দেখিয়ে দেই কীভাবে মেহেদিটা রিস্টোর করা যায়। ফার্স্টে আমি এখানে মুখের মেহেদিগুলো নিচের দিকে পুশ করে নিচ্ছি এবং আবারও একটি টেপ মুখে লাগিয়ে দিচ্ছি। এভাবে আমরা কোনটা আবারও ডিপ ফ্রিজে রেখে দেবো। এখানে আমি নতুন ব্যাচের হাতের মেহেদিও টেস্ট করছিলাম অ্যান্ড এটা আমি সব ব্যাচের ক্ষেত্রেই করি অ্যান্ড এটার রেজাল্টও আপনারা একসাথেই দেখতে পাবেন। সো নখের মেহেদি এবং হাতের মেহেদির ফ্রেশ স্টেন এবং ম্যাচিওর স্টেন পার্ট 2-তে দেখতে পাবেন।